আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে ভালো চমৎকার কিছু স্বপ্ন শেয়ার করব। এই স্বপ্নগুলো দেখলে আপনারা চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারবেন, মর্যাদা লাভ হবে, অনেক ধন সম্পদ লাভ করতে পারবেন, কল্যাণ ও বরকত অর্জন হবে। চমৎকার কিছু স্বপ্ন আপনাদের প্রত্যেকের দেখা দরকার। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এই স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের আমি শেয়ার করব। কোরআন ও হাদিসের আলোকেই এই স্বপ্নগুলো দেওয়া হয়েছে। তো দর্শক, যদি কেউ স্বপ্নে নিজেকে গোসলদাতার হাতে অর্পিত দেখে, গোসলদাতা মানে যারা মৃত ব্যক্তিদের গোসল করিয়ে থাকেন, তো এরকম গোসলদাতাদের হাতে যদি কেউ স্বপ্নে নিজেকে অর্পিত দেখে, মানে তাকে গোসল দেওয়া হচ্ছে, গোসল দেওয়ার জন্য অর্পণ করা হয়েছে, তাহলে সে উচ্চ মর্যাদা লাভ করবে, মানে স্বপ্নদ্রষ্টা উচ্চ মর্যাদা সম্মান লাভ করবেন এবং চিন্তা পেরেশানি থেকে মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, যদি কেউ স্বপ্নে দেখে যে বাদশা মারা গেছে আর বাদশার জানাজার পিছনে মানে লাশের পিছনে মানুষ অনুচ্চ স্বরে কান্নাকাটি করছে, উচ্চ স্বরে না, অনুচ্চ স্বরে কান্নাকাটি করছে, তাহলে এই রকম স্বপ্ন উক্ত বাদশার পক্ষ থেকে, মানে যে বাদশা যাকে মৃত দেখলো, তো ওই বাদশার পক্ষ থেকে বাস্তবিক পক্ষে শান্তি ও আনন্দ লাভ করার প্রতি ইঙ্গিত করে। বাদশার পক্ষ থেকে হয়তো স্বপ্নদ্রষ্টা আনন্দ লাভ করতে পারবেন, শান্তি লাভ করতে পারবেন, বা তার আপন জনদের মধ্য থেকে, তার পরিবারের মধ্য থেকে যদি কেউ সরকারি চাকরি করেন বা এই জাতীয় কাজ করেন, বাদশার কাজ করেন, তাহলে হয়তো সে আনন্দ ও সুখ লাভ করতে পারবে বাদশার উসিলায়। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃত ব্যক্তিকে ঘাড়ে বহন করতে দেখেন, তাহলে সে অনেক ধন সম্পদ লাভ করবে, স্বপ্নদ্রষ্টা অনেক ধন সম্পদ লাভ করবে এটা বোঝায়। সাথে সাথে তার কল্যাণ ও বরকত অর্জন হবে ইনশাআল্লাহ, তার জীবনে অনেক কল্যাণ তার লাভ হবে। দর্শক, কেউ যদি স্বপ্নে মৃতদের সাথে খেতে দেখেন, মৃতদের সাথে বসে তিনি খাচ্ছেন, তাহলে এরকম স্বপ্ন দীর্ঘায়ু লাভের প্রতি ইঙ্গিত করে, তার হায়াত বৃদ্ধ হবে, দীর্ঘ হবে যদি আল্লাহ তাআলা চান। তো দর্শক, এই ছিল কিছু চমৎকার স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।